কোন জায়গা থেকে আসছেন?
শেরপুর বগুড়া থেকে।
শেরপুর বগুড়া থেকে আসছেন। এখানে এসে আপনাকে আপনার থেকে কিরকম লাগছে?
খুনি হাসিনা সতেরো বছর আমাদেরকে জিম্মি করে রেখেছিল, তার দল এবং মতের বাইরে কারো কোনো ব্যক্তি স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা ছিল না। তার তাকে তার পতনের মধ্য দিয়ে একটা স্বাধীনভাবে আমরা কথা বলতে পারছি, সমাবেশে আমরা আসতে পারছি। আগামী নির্বাচন অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেন আমরা বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করতে পারি, সেই উদ্দেশ্যে আমরা সমাবেশে এসেছি।
আপনি কোন জায়গা থেকে আসেন?
ঢাকা সাভার থেকে।
আলহামদুলিল্লাহ, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগর আকবরশাহ থানার পক্ষ থেকে আমরা জনশক্তি এসেছি। আলহামদুলিল্লাহ, ঢাকার অলিগলিতে জামাত ইসলামীর নেতাকর্মীরা ছড়িয়ে পড়েছে, অগণিত, এখানে গণার কোনো ইয়া নাই, লক্ষ লক্ষ নেতাকর্মী আমাদের আজকে ঢাকার মধ্যে অবস্থান করছে। আজকের এই মহা মহাসমাবেশকে সফল করার জন্য, আগামীতে বাংলাদেশ জামাত ইসলামীকে বাংলাদেশ জামাত ইসলামী শক্তিশালী করার জন্য আপনারা জামাত ইসলামীতে যোগ দিয়ে জামাত বাংলা জামাত ইসলামীকে শক্তিশালী করুন।
আপনারা আকবরশাহ চট্টগ্রাম থেকে এসে আপনাদের কিরকম অনুভূতি লাগছে একটু জানাবেন।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে আমাদের। এখানে লক্ষ লক্ষ নেতাকর্মী এবং সাধারণ জন জনগণ এখন উপস্থিত হয়েছেন, খুবই ভালো লাগছে। এবং বাংলাদেশ জামাত ইসলামীকে অসংখ্য ধন্যবাদ এই একটা সুন্দর একটা ব্যবস্থা করার জন্য। কোনো বিশৃঙ্খলা নাই, কোনো সুশৃঙ্খলভাবে নেতাকর্মী অবস্থান করছেন এবং সব জায়গায় ভালো মতে আছেন।
আনুমানিক এখানে জনসংখ্যা কত জনের উপস্থিত হবে, কত লক্ষ, এখানে আপনাদের একটু ধারণা ধারণা কিরকম একটু জানাবেন।
এখানে বিশ থেকে তিরিশ লক্ষ অবস্থান করছে বর্তমানে।
ধন্যবাদ। ধন্যবাদ চট্টগ্রাম আকবরশাহ থানার নেতৃবৃন্দকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে লক্ষ লক্ষ জনতা এখন উপস্থিত হয়েছে। তবে এখন আমরা এখানে যা দেখতে পেলাম, ভিতরে জায়গা হচ্ছে না বিধায় মানুষ লক্ষ লক্ষ মানুষ বেরিয়ে যাচ্ছে। অলরেডি বিল্ডিং এর ছাদে অলিগলিতে এলোমেলো হয়ে এখানে লক্ষ লক্ষ বাংলাদেশ জামাত ইসলামীর নেতা কর্মীরা সিটিয়ে সিটিয়ে আছে। ওনারা আজকে কয়েকদিন যাবত এখানে, আমরা শুনছি গতকালকে থেকে তারা এখানে উপস্থিত হয়েছে, সেটা আমরা খবর পেয়েছি। হযরত, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি চট্টগ্রাম থেকে আসছি। চট্টগ্রাম থেকে আসছি।
চট্টগ্রাম থেকে?
চট্টগ্রাম থেকে।
আপনি কোন জায়গাতে আসছেন?
চট্টগ্রাম। চট্টগ্রাম।
চট্টগ্রাম কোন জায়গা থেকে আসছেন?
আনোয়ারা থানা।
আনোয়ারা।
আনোয়ারা থানা। আপনি কোন জায়গা থেকে আসছেন?
চট্টগ্রাম আনোয়ারা থেকে।
চট্টগ্রাম আনোয়ারা থেকে আসছেন। মুরব্বী আসসালামু আলাইকুম, আপনি কোন জায়গা থেকে আসছেন?
সিলেট দক্ষিণ সুরমা থেকে।
সিলেট দক্ষিণ সুরমা থেকে। আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আল মামুন, আমি আসছি নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে। এখানে এখানে এসে আপনাকে আপনার কিরকম লাগছে একটু জানাবেন।
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে এত উজ্জীবিত লাগছে যে দীর্ঘ অনেক দিন পরে আমরা এমন একটা সম্মেলনে যোগদান করতে পেরেছি। আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি এবং আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আপনি আমাদের এই প্রচার করার জন্য।
ধন্যবাদ আপনাকে। জি মুরব্বী, আপনি কোন জায়গা থেকে আসছেন একটু জানাবেন।
নড়াইল থেকে।
জি,
নড়াইল, নড়াইল সদর, নড়াইল নড়াইল সদর।
নড়াইল সদর থেকে। আপনি কোন জায়গা থেকে আসছেন? নড়াইল সদর থেকে। আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি মেহেরপুর এক নম্বর।
মেহেরপুর এক নম্বর থেকে আসছেন। প্রিয় বন্ধুগণ, এখানে আমরা যা দেখতে পেলাম, একটা মুরব্বী দেখা যাচ্ছে, ওনার সাথে একটু কথা বলি। আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি ফরিদপুর ভাঙা থেকে।
ফরিদপুর থেকে। আপনি কোন জায়গা থেকে আসছেন?
চট্টগ্রাম বাঁশখালী থেকে।
চট্টগ্রাম বাঁশখালী থেকে। চট্টগ্রাম বাঁশখালী আমরা যত যতটুকু আমরা জেনেছি বাংলাদেশ জামাত ইসলামের ঘাঁটি বললেই চলে। সাতকানিয়া, লোহাগাড়া, বাঁশখালী, চকরিয়া, টেকনাফ, আমরা ওরকম জেনেছি। মুরব্বী, আপনি কোন জায়গা থেকে আসেন একটু জানাবেন?
ইনাতপুর সিরাজগঞ্জ জেলা। ইনাতপুর জেলা, ইনাতপুর থানা, সিরাজগঞ্জ।
জেলা, সিরাজগঞ্জ থেকে। আপনি কোন জায়গা থেকে আসেন?
আমি আছি চাঁদপুর ফরিদগঞ্জ থেকে।
এখানে এসে আপনাদের কি রকম লাগছে একটু জানাবেন?
আমার অনেক ভালো লাগছে।
যাক আলহামদুলিল্লাহ, এখানে বাংলাদেশের জামাত ইসলামীর অনেক নেতা কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন।
বগুড়া থেকে এসেছি।
আপনি বগুড়া থেকে আসছেন?
জি, জি, আমার
সেই প্রত্যন্ত অঞ্চল থেকে, বগুড়া থেকে আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতা কর্মীরা এখানে এসেছে। আপনি কোন জায়গা থেকে আসছেন?
নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে আসছেন।
নীলফামারী, নীলফামারী, জামাত ইসলামের ঘাঁটি নীলফামারী।
নীলফামারী থেকে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জি ভাইজান, আপনি কোন জায়গা থেকে আসছেন?
রাজশাহী থেকে আসছি।
রাজশাহী থেকে। আমরা একটু আরো কয়েকজনের সাথে কথা বলার একটু চেষ্টা করি।
বিভিন্ন জায়গায় বিভিন্ন জন ছাড়িয়ে পড়েছে। আলহামদুলিল্লাহ, আমরা জনগণ দেখে আরো উন্নত।
আপনারা কখন আসছেন? এখানে দেখছি যে খাতা, বালিশ, কম্বল নিয়ে আসছেন আপনারা।
আমরা কাল রাত তিনটার সময় পৌঁছেছি এখানে।
যাক আলহামদুলিল্লাহ, এখানে অনেক লোকজন আসে যাদের বক্তব্য নেওয়া সম্ভব না। একটা মুরব্বী দেখতে পাচ্ছি আমি। আপনি কোন জায়গা থেকে আসছেন?
বগুড়া।
বগুড়া থেকে আসছেন। এখানে এসে আপনার কি কেমন লাগছে?
ভালো লাগছে।
এত ভিড়ের মধ্যে আপনার ভালো লাগছে?
ভালো লাগছে অবশ্যই, মানুষ রোদের মধ্যে দাঁড়িয়ে আছে, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, এখানে আরো অনেক মুরব্বীরা আসে, সবার বক্তব্য নেওয়া সম্ভব না, আমাদের ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। আমরা আরেকটু ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বাংলাদেশ জামাত ইসলামের অনেকে বলছে লক্ষ লক্ষ নেতা কর্মীরা উপস্থিত হয়েছেন। একজন মুরব্বী কি বলে, আপনি কোন জায়গা থেকে আসছেন?
শেরপুর বগুড়া থেকে।
শেরপুর বগুড়া থেকে আসছেন। এখানে এসে আপনাকে আপনার থেকে কিরকম লাগছে?
বিক্রি করে দেয় না তারা এমন দেশের সত্তা।
করতে পারেনি। আমাদের দেহ ক্ষত বিক্ষত, আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল গোটার প্রান্তর। পৃথিবীতে যত গোলাপ ফুল ফোটে তার লাল বর্ণ আমাদের রক্ত, তার সুগন্ধ আমাদের নিঃশ্বাস বায়ু। আমাদের হাতে একটি মাত্র গ্রন্থ আল কোরআন। এই পবিত্র গ্রন্থ কোনদিন কেউ ভাঙতে দেয়নি, আমরাও ভাঙব না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আমাদের মধ্যে উপস্থিত হবেন।
গেছো তুমি স্বৈরাচার, অধিকারের দাবি তুললে বলছো রাজাকার, খুব সহজেই ভুলে গেছো তুমি স্বৈরাচার। ফিরবো ঘরে আমরা সবে তোমার পতন দেখে, এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে, এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে, কারণ আমরা আছি রাজপথে আর মায়ের দোয়া মুখে, কারণ আমরা আছি রাজপথে আর মায়ের দোয়া মুখে। এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে, এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে, এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে, এই আন্দোলন সফল হবে সাহস রাখি।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, একাত্তর আজকের এই সুবিশাল জাতীয় সমাবেশে উপস্থিত ভাই এবং বন্ধুগণ, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দায়মত শুকরিয়া আদায় করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শত প্রতিকূলতার মধ্যে আলহামদুলিল্লাহ আজকের এই বিশাল সমাবেশকে সুন্দর, শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খলভাবে আয়োজনের তৌফিক দিয়েছেন। মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে আমাদের এই জাতীয় সমাবেশের কার্যক্রম আরম্ভ হবে। মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত করছেন।
وجاهدوا في الله حق جهاده هو اجتباكم وما جعل عليكم في الدين من حرج ملة.
পিতা জনাব রমজান আলী এখানে উপস্থিত আছেন, শহীদ মিকদাদ হোসেনের পিতা জনাব দেলোয়ার হোসেন এখানে উপস্থিত আছেন, শহীদ মারুফ হোসেনের পিতা জনাব ইদ্রিস সাহেব এখানে উপস্থিত আছেন। শহীদ পরিবারের পাশাপাশি জুলাই যোদ্ধা, অগণিত যুদ্ধ আপনারা জানেন, যাদের যুদ্ধ, যাদের রক্ত, যাদের কোরবানি জাতিকে নূতন একটি দেশ দিয়েছে, আমাদেরকে মুক্তি দিয়েছে, নূতন স্বাধীনতা দিয়েছে, সেই আহত নির্যাতিত ভাইদের পক্ষ থেকে কয়েকজন ভাইকে আমরা এখানে পেয়েছি, যারা আরো আসছেন অনেকেই। এই আহত জুলাই যোদ্ধার মধ্যে এখানে উপস্থিত আছেন S M Mustafizur Rahman, North South University.
নির্বাচনের ব্যবস্থা করবেন। জুলাই এই আন্দোলন যাদের পতাকার উপরে দাঁড়িয়ে এই নব বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন আমরা দেখছি, এই বাংলাদেশের সেই জুলাই যোদ্ধা শহীদ পরিবারগুলোর পুনর্বাসন, আহত পঙ্গুত্ব বরণকারী ভাইদের পুনর্বাসন করতে হবে। পাশাপাশি জুলাই ঘোষণাপত্র অনতিবিলম্বে সংবিধানের অন্তর্ভুক্ত করতে হবে এবং এই জুলাই মাসেই জুলাই ঘোষণাপত্র দিতে হবে। সংগ্রামী উপস্থিতি, এই আন্দোলনের সূতিকাগার সূত্র যেখান থেকে হয়েছিল, এই ক্যাম্পাসগুলোতে আমরা দেখেছি ক্যাম্পাসে বিগত ফ্যাসিবাদের আমলে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। শিক্ষা সংস্কার কমিশন গঠনের জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আমি আহ্বান জানাচ্ছি, প্রিয় বন্ধুগণ, আগামীর নির্বাচনে আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য এক সুবর্ণ সুযোগ আমাদের সামনে এসেছে। এই সুযোগ যেন আমরা হেলাই করাই না হারাই। কবি নজরুলের ভাষায় বলতে চাই, দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাপার হয়ে লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রী অহুশিয়ার। আমাদের সজাগ থেকে দৃঢ় কদমে আগামীর বাংলাদেশকে গড়ে তোলার জন্য সর্বশক্তি বিনিয়োগ করতে হবে। সবাইকে সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الزكاة واعتصموا بالله هو نعم النصير. فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى ونعم النصير. صدق الله العظيم.
বিসমিল্লাহির রহমানির
আল কুদুস, আল কুদুস, আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চায়। গাজায় গণহত্যা কেন? জাতিসংঘ জবাব চায়।
ফিলিস্তিন, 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 Free free Palestine, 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 free free Palestine.